Hello everybody, once again welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এখানে আমি আর মা দুজন মিলে বেরিয়ে পড়েছি। যাচ্ছি কোথায়?
মা আসো।
যাচ্ছিলাম হচ্ছে বাজার করতে। বেসিক্যালি ভিডিওটা অনেক দিনের, কিন্তু এডিট করা হচ্ছিল না বলে ছাড়তে পারছিলাম না। এই যে মা আর আমি দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে গড়িয়ায়, কারণ তার পরের দিনই ছিল জামাই ষষ্ঠী। সেজন্য দেখো এখানে চলে এসেছি, মেট্রোয় উঠে গেছিলাম। আর আমি যেহেতু অফিস থেকে এসেছি তাই জন্য প্লিজ ইগনোর my look, মানে পুরো একদম অবস্থা কাহিল হয়েছিল। তো যাই হোক, এখানে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই মেট্রো থেকে নামতেই চোখে পড়েছিল সুন্দর পেয়ারা, যেটা মা নিয়ে নিয়েছিল। তারপরেই যে আমাদের গড়িয়ার বড় বাজারটা তো সবাই চেনে, যেখান থেকে মানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়। তো এখানে মা ঘুরে ঘুরে দেখছে। আর এই কাতলা মাছটাকে দেখো, আমি না মানে আমি তো খুব একটা বাজারে যাই না, বাবা মাই করে আনে, বা মাও যায় না খুব একটা, বাবাই যায়। তো আমার জীবনে মানে ফার্স্ট টাইম দেখা হচ্ছে এই এই এত বড় সাইজের কাতলা মাছ। আর এইখানে দেখো কত মাছের সম্ভার। এই দাদাটার কাছ থেকে কিন্তু আমরা সবসময় মাছ নিয়ে থাকি যখনই গড়িয়ায় যাই, মানে কোনো স্পেশাল অকেশনে বলো বা ভেটকি মাছের ফিলে স্পেশালি, আমাদের তো একটু ফিশ ফ্রাইয়ের ওপর ঝোঁক আছে আমার আর মায়ের, তো সেই জন্য ভেটকি মাছের ফিলে যাবতীয় সব মাছ কিন্তু এই দোকানটায় দুর্দান্ত পাওয়া যায়। তো এখানে সেরকমই খুব ভালো ভালো মাছ ছিল, ইলিশ ছিল, চিংড়ি ছিল, পমফ্রেট, তারপর ভেটকি, ট্যাংরা, আরও কত কিছু, সব মাছের নামও হয়তো আমি জানি না। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ আর ভেটকি মাছের ফিলে। আর যেহেতু আগের দিন বাবা চিংড়ি মাছটা নিয়ে এসে রেখেছিল, সেজন্য আর চিংড়ি মাছটা নিইনি। আর এখান থেকে কিন্তু ইলিশটা নিয়েছিলাম, দুর্দান্ত স্বাদ ছিল, যেটা তোমরা অলরেডি জামাই ষষ্ঠীর মেনুতে কী কী আইটেম হয়েছিল তার মধ্যে দেখেই নিয়েছিলে। তো দেখো এখানে এত কিছু মাছের সম্ভার, তো নিয়ে মা এখানে সব দরদাম করছিল, করতে করতে মাছ টাছ কাটিয়ে নিয়ে চলে আসলাম। তারপর এখানে একটু ওই আসার পথে মা এখান থেকে পটল কিনছিল। বাবা কিন্তু আগের দিন পটল কিনে এনেছিল, কিন্তু মায়ের সেই পটলটা পছন্দ হয়নি, কারণ মা বানিয়েছিল দই পটল। তো মা বললো দই পটলে ওইসব সব রকম পটল দেওয়া যায় না, একটু দেখে দেখে সুন্দর সুন্দর পটল নিতে হয়। তো এখান থেকে মা সেটাই বেছে বেছে নিচ্ছিল পটল। আর কী করেছি জানো আমরা, মজার জিনিস, পটলের দোকানে দামটা তো দিয়েছি, দাম দিয়ে জিনিসটা না নিয়ে দুজন মিলে এগিয়ে গেছি। তারপর যে দোকানদার ভাইটা ছিল সে আবার ডাকলো, দিদি দিদি এটা নিয়ে যাও। তো যাই হোক, তারপর আবার আসলাম। ওই যে ওটাই হয়, দুজন মিলে যখন গল্পে মশগুল থাকি না তখন এরকমই হয়। তারপর তো মেট্রো করে চলে আসলাম বাড়িতে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের জন্য।